মাঝে প্রশিক্ষণ খুবই জরুরি। মাঝে মাঝে প্রশিক্ষণ যাকে বলে নিজেকে রিফ্রেশ করার জন্য নিজেকে পুনর্বার ভাবা এবং যা জানি তাকে তা ঠিক মতো করি কিনা, তা ঠিক মতো আসলে জানি কিনা, কোনো জানারই শেষ নাই। সুতরাং এই ধরনের প্রশিক্ষণের একটা বড় গুরুত্ব আছে। আর আমলাতন্ত্র কথাটাকে আমরা নেতিবাচকভাবে গ্রহণ করি, কিন্তু আমলাতন্ত্র আসলে একটা দক্ষ আমলাতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে পারা খুবই জরুরি। আমরা অনেকেই যখন বাইরে পড়াশোনা করতে যাই তখন দেখেছি ইউনিভার্সিটির অফিসগুলোতে বিভাগে তো একের বেশি নিয়মিত কোনো স্টাফ থাকেই না, সাপোর্ট স্টাফ বিভাগে একজন থাকে, আর বাকিরা হয়তো হায়ার করে টেম্পোরারি বেসিসে হায়ার করে একজন দুইজনকে নেওয়া হয়। এমনকি ইউনিভার্সিটির সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনেও ফ্রন্ট ডেস্কে বসে থাকা লোকজনরা বেশিরভাগ হচ্ছে পার্ট টাইমার এবং হায়ার করে আনা। তো আমাদের দেশে আমরা এই ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত না, আমরা প্রচুর লেবার ইন্টেন্সিভ জব মার্কেটের সাথে পরিচিত এবং প্রচুর লোক আমাদের চাকরিতে আমাদের লাগে, আমাদের আমলাতন্ত্রে লাগে, সেটা লাগতেই পারে। সংস্কৃতি থেকে সংস্কৃতিতে, সমাজ থেকে সমাজে ভিন্নতা হয়, ফলে ওখানকার ব্যবস্থার সাথে এটাকে তুলনা করলে হবে না। এখানে অনেক লোক লাগতে পারে সেটা ঠিক, কিন্তু এই লোককে দক্ষভাবে ব্যবস্থাপনা করতে পারা, যার যার অফিসের যে জুরিসডিকশন সেই অনুযায়ী তাকে তার কাজ অ্যাসাইন করা, তার কাছ থেকে সেই কাজটা আদায় করা এবং তাকেও সেই কাজ ডেলিভারি দিতে উদ্বুদ্ধ করা, এই পুরো বিষয়টার জন্য ভালো প্রশিক্ষণের খুব গুরুত্ব রয়েছে। আইকিউএসির কাজই হচ্ছে কোয়ালিটি অ্যাসিওর করার কাজে ভূমিকা রাখা। আইকিউএসি সেলে এখানে যারা আছেন, সিরাজ সাহেব আছেন, আমাদের জহির রায়হান সাহেব আছেন, মনোয়ার, যারা আছেন তারা নিশ্চয়ই এই বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি অ্যাসিওরেন্সের কাজটা, কোয়ালিটি নিশ্চিত করার কাজটাতে তারা কার্যকর ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আজকের এবং আগামীকালকের প্রশিক্ষণ আপনাদের জন্য সত্যিকার অর্থেই কাজের হোক, বিশ্ববিদ্যালয়ের জন্য কাজের হোক। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সবকিছুই আমরা বলছি তো যে নতুন করে শুরু করা, আমরা যত বলি তত হয় না, কিন্তু স্বপ্নটা যদি থাকে কিছু হবে। একেবারেই যাতে সবকিছু বৃথা না যায়, একেবারেই যাতে শুধু একটা রিচুয়াল, শুধু একটা আনুষ্ঠানিকতার মধ্যে এটা শেষ না হয়, সত্যিই যেন এই প্রশিক্ষণ থেকে আমরা কিছু নিতে পারি, সেটুকু নিশ্চিত করাটাই হচ্ছে আমাদের সবার যার যার দায়িত্ব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
অনেক কৃতজ্ঞতা এবং স্যারকে অনেক ধন্যবাদ স্বল্প সময়ে চমৎকার করে তার উপস্থাপনার জন্য। সুধী মণ্ডলী, এবার আমরা অনুষ্ঠানে ধীরে ধীরে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, পরিচালক আইকিউএসি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আধুনিক অফিস ব্যবস্থাপনা বিষয়ক এই কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা সবাই অনেক সকাল সকাল একবারে ইন টাইম বলতে গেলে উপস্থিত হয়েছেন। এজন্য সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের আইকিউএসি এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় উপাচার্য স্যার বিশেষ ব্যস্ততার কারণে আমাদের মধ্যে সরাসরি উপস্থিত থাকতে পারেননি, কিন্তু স্যার সকাল থেকে সব সময় চেষ্টা করছে আমার সাথে কানেক্ট থাকার, যে কখন আমরা শুরু করব এবং টাইম ইন টাইম যাতে করতে পারি কিনা এ বিষয়ে স্যারের সবসময় নির্দেশনা ছিল। স্যার আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, এজন্য স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রো উপাচার্য ম্যাডাম একটু অসুস্থতার কারণে আমাদের মাঝে আসতে পারেননি। প্রোপাচার্য প্রশাসন স্যার আমাদের মাঝে আছেন। রেজিস্ট্রার মহোদয় শারীরিক অসুস্থতা, রাত্রে কথা হয়েছে, ওনার ভোকাল কর্ড বসে গেছেন উনি, যার জন্য আমাদের মাঝে উপস্থিত থেকে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি বলে দুঃখ প্রকাশ করেছেন। আমাদের রিসোর্স পারসন এখানে উপস্থিত আছেন, উনি অত্যন্ত এ বিষয়ে অভিজ্ঞ একজন ব্যক্তি। আসলে রিয়েলি আমরা আইকিউএসি সেল থেকে যেটা করার চেষ্টা করতেছিলাম যে প্রোগ্রাম থ্রো করা হবে আইকিউএসি সেলের মাধ্যমে, সেটা আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং সবার যাতে উপকারার্থে হয়, এটাই ছিল আমাদের আসলে শুরু থেকে টার্গেট। যার কারণে 2-2.5 মাস অতিক্রম হলেও আমরা পার্টিকুলারলি অক্টোবরের 2 তারিখে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা প্রতি সপ্তাহে রোববার আসলে সবাই বসার চেষ্টা করেছি কোন ধরনের প্রোগ্রাম থ্রো করা যায়, এবং স্যারের নির্দেশনা সবসময় ছিল। আসলে আমাদের এই বিষয়গুলা, যে বিষয়গুলা আমাদের রিসোর্স পার্সন আমাদের মধ্যে উপস্থাপনা করবেন 2 দিন ব্যাপী দুটা গ্রুপে, আসলে এটা খুব শেখার আসলে বিষয় না, আমরা আসলে সবাই বিষয়গুলো জানি, জাস্ট একটু রিভাইজ করা, যে জিনিসগুলো আমরা করছি, যে ওয়েতে করছি সেটা ঠিক আছে কিনা সেটা একটু আমরা আমাদের মধ্যে জাস্টিফাই করে নিব। এই প্রোগ্রামটা সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে। লাইভ সম্প্রচারের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আসলে একই ধরনের প্রোগ্রাম বারবার করা খুব ডিফিকাল্ট, এটা not costly এবং টাইম ইফেক্টিভ হবে না, যার কারণে আমরা এটাকে লাইভ সম্প্রচারের ব্যবস্থা করার চেষ্টা করেছি। এবং টোটাল যে চারটা সেশন যদি আমরা রেকর্ড করতে পারি, রেকর্ড করার একটা আমাদের প্রচেষ্টা রয়েছে, তাহলে আমরা পরে MP4 মাধ্যমে সবাইকে, মানে আমরা সহ সবাই যারা এটা উপকারভোগী হব সবার মধ্যে আমরা সরবরাহ করার ব্যবস্থা নিব, যাতে ভবিষ্যতে যদি আমি ভুলে যাই প্রসেসগুলো, সেটা যেন আমরা রিথিঙ্ক করে বা পুনরায় দেখে রিকল করে সে বিষয়টা আমাদের মেমোরিতে নিয়ে আসতে পারি। আসলে ফর্মালি শুরু করতে পারিনি। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন স্কুলের ডিনবৃন্দ, পরিচালকবৃন্দ এবং উপাঞ্চলিক কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন কর্মকর্তাগণ, আঞ্চলিক কেন্দ্রের পরিচালকবৃন্দ যারা জুমে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। আসলে এই অফিস ব্যবস্থাপনা বর্তমান যুগের যে আমাদের আধুনিক অফিস ব্যবস্থাপনার শিরোনামটা আমরা চুজ করেছি। আসলে বর্তমান যুগের সাথে তাল মিলালে আগে যদি আমরা দেখতাম যে অফিস ব্যবস্থাপনা জাস্ট কিছু কাগজপত্র নথিপত্রের মাধ্যমে আসলে সংরক্ষিত ছিল, আর এখনকার সিস্টেমটা একটু ডিফিকাল্ট। বিশেষ করে আমাদের ডিন স্যাররা যারা আছেন, পরিচালক যারা আছেন, আমি কিন্তু রাত্রে 10টার পর থেকেই হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আবারও নতুনভাবে রিমাইন্ডার দেওয়ার চেষ্টা করেছি। এটাও কিন্তু একটা অফিস ব্যবস্থাপনার মাধ্যম। তো এটা হলো ডিজিটাল সিস্টেমে গেছে, যার জন্য শুধু অ্যানালগ সিস্টেম না, ডিজিটাল সিস্টেমেও যাতে আমরা প্রক্রিয়াগুলো কিভাবে করা যায় আমাদের সম্মানিত রিসোর্স পার্সন আমাদেরকে এ বিষয়ে দিক নির্দেশনা প্রদান করবেন আশা করি। আর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে অনেক সকালে আপনারা এসেছেন এবং আমাদের এই অনুষ্ঠানে যারা সার্বিক সহযোগিতা প্রদান করছেন, মিডিয়া বিভাগ, আইসিটি ইউনিট, বিশ্ববিদ্যালয় তথ্য ইনফরমেশন বিভাগ এবং ইঞ্জিনিয়ারিং এস্টেট বিভাগ, ওনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং আমাদের আইকিউএসি এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সকাল থেকেই আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, এই প্রোগ্রামকে সফল করার চেষ্টা করছেন। পাশাপাশি যারা এখানে আমাদের অংশগ্রহণ করছেন, আজকে আমাদের এই সেশনের পরপরই আমরা আমাদের শিক্ষক কনফারেন্স হলে পরবর্তী সেশনে চলে যাব। সেখানে আমাদের সহকারী পরিচালক বৃন্দ যারা আমাদের পার্টিসিপেন্ট আছেন ওনারা ওখানে সরাসরি 10:30 থেকে প্রোগ্রাম শুরু হবে। আপনারা উপস্থিত থেকে প্রোগ্রাম আজকে সারাদিন ব্যাপী আপনাদের 4টা সেশন পরিচালিত হবে। আগামীকালকে যথারীতি আমাদের যারা প্রশাসনিক কর্মকর্তা এবং সেকশন অফিসার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন ওনাদের কালকে ঠিক 9:30 থেকে প্রোগ্রাম শুরু হবে। আপনারা দয়া করে সময় মতো আসবেন, কারণ আমাদের বিকালের সেশনটা আবার হচ্ছে সার্টিফিকেট গিভিং সেরিমনি হবে। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। সবাই যদি আমরা সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করি তাহলে আশা করি আমাদের বর্তমান কর্তৃপক্ষ নতুনভাবে যে স্বপ্ন বা যে পদচারণা আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করছেন, তাহলে আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটা লেভেলে বা একটা জায়গায় দেখতে পারবো বলে আমাদের সবার বিশ্বাস। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং আগামী দিনে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সুধীবৃন্দ, ধন্যবাদ ডক্টর সিরাজুল ইসলামকে তার সভাপতির বক্তব্য দেওয়ার জন্য। সাধারণত সভাপতির বক্তব্যের পরেই অনুষ্ঠান শেষ হয়ে যায়। আমরা আবারও আইকিউএসির পক্ষ থেকে সকল পরিচালক, মাননীয় ডিনবৃন্দ, মাননীয় প্রোপাচার্য এবং সবচাইতে বেশি thank you জানাচ্ছি যারা আজকে দুদিন ধরে টোটাল পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থেকে শুরু করে সব কাজ করে, এই জন্য ইঞ্জিনিয়ার স্টেট ডিভিশনকেও thank you so much, এবং মিডিয়া আর আমাদের কম্পিউটার ডিভিশন সবাইকে ধন্যবাদ। আমরা উদ্বোধনী অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ। আর শুধুমাত্র যারা সহকারী পরিচালক, যারা আজকে পার্টিসিপেন্ট, আপনারা অনুগ্রহপূর্বক ঠিক 10:30টার আগেই 10:25-এ আপনারা চলে যাবেন আমাদের শিক্ষক কনফারেন্স কক্ষে। তো এক্ষেত্রে আপনাদের জন্য চায়ের ব্যবস্থা ওখানেই আছে। আমরা এখানে একটু ঝামেলার কারণে আমরা এখানে চায়ের ব্যবস্থা করিনি, আশা করি ওখানে আপনারা চা খেতে পারবেন। তো যদি এখনো চলে যেতে পারেন চাইলে সব ব্যবস্থা ওখানে আছে। 10:30 থেকে আমরা শুরু করবো। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।